নদীয়ার মায়াপুরের ইসকনের পক্ষ থেকে আজ মহাসমারোহে রথযাত্রার আয়োজন হয়। কীর্তন, আরতি, পাহান্ডি বিজয়, পূজা পাঠে সামিল হন ভক্তরা। পথের দুধারে সমবেত হন দেশ বিদেশের হাজার হাজার মানুষ। ইসকনের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস এই উৎসব সম্পর্কে জানিয়েছেন।
বলদেব সুভদ্রা মাইয়া রথ উদ্বোধন শুরু হয়ে গেছে। আমাদের মন্ত্রী মহাশয়
The Rath Yatra was in nineteen seventy.
Shri Arun Prasad ji, I like to
And uh, wish everyone to have a very wonderful By the mercy of our founder, Acharya.
Jagannath, Baladev এবং সুভদ্রা মহারানীর তিনটি সুসজ্জিত রথ পৌঁছে গিয়েছে গুন্ডিচা মন্দির মায়াপুরে, এই অস্থায়ী মাসির বাড়িতে। রথযাত্রাকে কেন্দ্র করে দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে অংশগ্রহণ করেছেন। আর সমুদ্র হিমাচলে গঙ্গাসাগর থেকে শিলিগুড়ি পর্যন্ত প্রায় শতাধিক জায়গায় ইস্কনের রথ হচ্ছে। রথের এখানে ভক্ত ভগবানের মিলনের কেন্দ্র। রথকে কেন্দ্র করে ভগবান ভক্তের সঙ্গে মিলিত হন এবং তিনি রাজপথে নেমে আসেন এই রথের দিন। সকলেই জগন্নাথ দেবের কৃপা লাভের জন্য এবং তার রথের রশিতে টান দেওয়া, পুজো দেওয়া এই সুযোগ একমাত্র এই দিনটিতে বিশেষভাবে পান।